কুমারঘাটে উদ্বোধন হলো ঊনকোটি জেলার একমাত্র সরকারি ব্লক পাবলিক হেলথ ইউনিট তথা রোগ নির্ণয় কেন্দ্রের। শনিবার কুমারঘাট মহকুমা হাসপাতালে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে ফিতে কেটে এবং ফলক উন্মোচনের মধ্য দিয়ে এই রোগ নির্ণয় কেন্দ্রের সূচনা করেন পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক ভগবান চন্দ্র দাস। উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য আধিকারিক ডক্টর শঙ্খশুভ্র দেবনাথ, মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুচরিত চাকমা সহ অন্যান্য চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। উল্লেখ্য, কুমারঘাট মহকুমা হাসপাতালে এই ল্যাবরেটরি চালু হওয়ায় বর্তমানে অতি স্বল্প খরচেই কুড়িটিরও বেশি রোগের নির্ণয় প্রক্রিয়া এখন পেয়ে যাবেন মহকুমাবাসী। আগামীতে এই হাসপাতাল থেকে মোট সাতানব্বই ধরনের পরীক্ষা করার সুবিধা পাবেন এলাকার মানুষ। বিধায়ক জানিয়েছেন, রাজ্যের স্বাস্থ্য পরিষেবার মানকে আরও ত্বরান্বিত করার লক্ষ্য নিয়ে শুরু থেকেই কাজ করে যাচ্ছে বর্তমান সরকার। এর ফলস্বরূপ কুমারঘাট হাসপাতালেও সমস্ত সুবিধা পৌঁছে দিতে সরকার আন্তরিক বলে জানিয়েছেন বিধায়ক।
এবং আজকের দিনে আরেকটা নতুন আমরা মানে সে উন্নয়নের বা চিকিৎসা পরিষেবার, ভালো চিকিৎসা পরিষেবার একটা আরেকটা ফলক আমরা দেখতে পাচ্ছি, যেটা এখানে ল্যাব তৈরি হচ্ছে উন্নত মানের, যে প্রায় বিশ থেকে একুশটি টেস্ট এখানে হবে, যেগুলার জন্যে আমাদেরকে হয়তো বাইরে যেতে হয় বা হয়তো বেশি পয়সা দিয়ে সেগুলা করতে হয় আমাদের অত্র অঞ্চলের রুগীদের জন্যে, আর সেটা যেতে হবে না, হসপিটালের মধ্যে সেটা হবে। তো ধীরে ধীরে এই কুমারঘাট সাব ডিভিশন হসপিটালটা তার যে মানে চিকিৎসা পরিষেবাটা দিন থেকে দিনের পর ভালোর দিকে যাচ্ছে বা আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
উদ্বোধন শেষে হাসপাতালের নতুন ল্যাবরেটরি ঘুরে দেখেন বিধায়ক সহ অতিথিরা। কুমারঘাট মহকুমা হাসপাতালে এই পরিষেবা চালু হওয়ায় উপকৃত হবেন এলাকার মানুষ, এতে খুশি মহকুমাবাসী। কুমারঘাট প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।